হবে।
সাক্ষী আছে, একজন সাক্ষী আমার বন্ধু রুস্তম, আরেকজন আপনার দিতে হবে।
এই রুস্তমকে, রুস্তম ব্রো, টিকটকার রুস্তম। ভাবি আপনার টিকটক অ্যাকাউন্ট আছে না? আমার একটা ফলো দিয়ে দেন।
শালা ফাউল টিকটকার।
কি তুই না সবার সামনে আমার অপমান করস, খুব খারাপ।
কাবিন নামা কত লিখবো?
10,000 লেখেন।
10,000।
মাত্র? দেখো সুমন, আমি সবকিছু ছেড়ে ছুড়ে চলে আসছি, তার মানে এই না তুমি আমাকে এত কম টাকা বিয়ে করবে। 1 লাখ টাকা নিচে 1 টাকা কম হবে না।
1 লাখ?
কত? 1 লাখ? আচ্ছা আচ্ছা, লেখেন 1 লাখ কি 1 লাখ লেখেন।
1 লাখ।
থামেন,
আরো বাড়াবা?
তুমি সত্যি খুব বোকা। আমি তো মজা করছিলাম।
হ্যাঁ,
আমি আমার মা বাবা ভাই সবাইকে ছেড়ে চলে এসেছি। তোমার কিভাবে মনে হয় এই টাকার জন্য আমাদের বিয়ে আটকে থাকবে? 1 টাকা হলেও আমি তোমাকে ভালোবাসি, লাখ টাকা হলেও আমি তোমাকেই ভালোবাসি। আগে যেটা বলেছিল সেটাই লেখেন।
আলহামদুলিল্লাহ। ভাবি আপনি তো ঠকে গেছেন গা। আপনি 1 লাখ টাকা লইতেন, 1 লাখ টাকা লইলে 1 লাখ টাকা দিয়ে দামি একটা মোবাইল কিনতেন, ওইটা দিয়া আমি আপনাকে সুন্দর সুন্দর রোমান্টিক ছবি তুলে দিতাম বিভিন্ন পোজে।
ওরে টিকটকার থাম।
মা যেটা বলেছেন ভালো কথাই বলেছেন। তাহলে বিয়ের কাজ শুরু করি, কি বলেন? এইখানে এইখানে সই করেন, এই জায়গাটা। আল্লাহুম্মা আমিন। রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান। আল্লাহুম্মা আমিন।